সুপার কাপ থেকে মোহনবাগান ছিটকে যাওয়ার পর হোসে Molina-র সাংবাদিক সম্মেলনের পর থেকেই গুঞ্জন শোনা যাচ্ছিল, এবার হয়তো কোচ পরিবর্তন হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টের। মাস খানেকের মধ্যেই সেই জল্পনা সত্যি হলো, মোহনবাগানের কোচ পরিবর্তন হলো। হোসে Molina-র জায়গায় নতুন কোচ হয়ে দায়িত্ব নিলেন সার্জিও Lobera। বাকি মরশুমের জন্য তিনি দলের কোচিংয়ের দায়িত্ব সামলাবেন বলে বুধবারই জানানো হলো মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে। একই সঙ্গে জানানো হয়েছে, জেমি ম্যাকলারেন, জেসন কামিংসদের নিয়ে 30শে নভেম্বর থেকেই অনুশীলনে নেমে পড়ছেন Lobera। ISL এর একাধিক ফ্র্যাঞ্চাইজিতে কোচিং করানোর যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে সার্জিও Lobera-র। গত দুই মরশুম ওড়িশার কোচ হিসেবে যথেষ্ট নজর কেড়েছেন। আর তাই সার্জিও Lobera-র উপরেই আস্থা রাখল মোহনবাগান সুপার জায়ান্ট। চুক্তিতে সই করার পর মোহনবাগান মিডিয়া টিমকে সার্জিও Lobera বলেন, মোহনবাগান সুপার জায়ান্টের দায়িত্ব নেওয়া আমার কাছে বিরাট সম্মানের। এই ক্লাবের অনেক ইতিহাস রয়েছে, রয়েছে আবেগ আর উচ্চাকাঙ্ক্ষা। আমি প্রতিশ্রুতিবদ্ধ এমন একটি দল গড়ে তুলতে যারা খেলবে সাহসিকতা, নিজস্ব পরিচয় এবং জয়ের মানসিকতা নিয়ে। একই সঙ্গে তিনি বলেন, এই দলে প্রতিভা আর হৃদয়ের শক্তি রয়েছে যা ভারতীয় ফুটবলে আধিপত্য বিস্তার করতে সক্ষম। আমি এখানে এসেছি সেই সম্ভাবনাকে আরও উচ্চতায় নিয়ে যেতে। এখন দেখার গত কয়েক বছর মোহনবাগান সুপার জায়ান্ট যে সাফল্যের সময়ের মধ্যে দিয়ে গেছে, সেই সাফল্যের ধারা Lobera-র সময়ও তারা বজায় রাখতে পারে কিনা।